দেশে অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে চলেছে। শিশু ধর্ষণ বেড়ে গেছে, নারীদের উপর আক্রমণ হচ্ছে, নারীদেরকে যৌন হয়রানি করা হচ্ছে। তার মধ্যে সবচেয়ে যে ঘটনা মর্মান্তিক এবং অত্যন্ত বেদনাদায়ক সেটা হলো গত ৫ তারিখে রাত্রে মাগুরার এক শিশু ধর্ষণ, আসিয়া নামের এক শিশু ধর্ষিত হয়েছে। ঘটনা এরকম যে বোনের বিয়ে হয়েছে প্রায় ৪ মাস আগে, কিন্তু সেখানে বোন বুঝতে পেরেছে তার শ্বশুর মাঝে মধ্যে তাকে ঝাপটে ধরে, যখন একা পায় বা বাথরুমে যায় সেখান থেকে ফিরে আসতে বা ঘরের মধ্যে একা থাকে, তখন কোনো সুযোগে তাকে পিছন থেকে ঝাপটে ধরে। কিন্তু সে বুঝতে পারে এটা তার শ্বশুর। সে কয়েকবার তার মায়ের বাড়িতে গিয়ে বলেছে, তার স্বামীকে বলেছে, কিন্তু দেখা গেল যে তার স্বামী তাকেই বরং প্রহার করে, তার বাবাকে কোনো উচ্চবাচ্য করে না। তো এই ঘটনা তার মায়ের বাড়ি গেলে তার মাকে বলে। যখন আবার শ্বশুর বাড়িতে আসার সময় হলো তখন তার ছোট বোনকে সাথে দিয়ে পাঠিয়ে দিল যে মেয়েটা একা থাকে, দুইজন থাকলে হয়তো সে এরকম ঘটনার সম্মুখীন হবে না। কিন্তু সেখানেই ঘটল আসল ঘটনা। বাচ্চাকে রাত ২:৩০টার দিকে একই ঘরে শুয়েছিল দুলাভাই, বোন এবং আসিয়া নামের ৮ বছরের শিশুটি। দেখা গেল যে মেয়েটিকে ধরে এনে খুলে দিয়েছিল তার দুলাভাই বা তার বোনের স্বামী। খুলে দেওয়ার পরে মেয়েটার ওপর চড়াও হয়েছে শ্বশুর, এবং এক পর্যায়ে তাকে আবার রেখে এসেছে ভিতরে। সেটা পরে ঘটনা বোঝা গেল যে তাকে এনে ধর্ষণের চেষ্টা করেছে তার ভাসুর, তার শ্বশুর, এবং এটা তার শাশুড়িও জানতো, কিন্তু সে ধামাচাপা দিয়েছে। এবং পরের দিন যখন ঘটনা প্রায় সবাই জেনে গেল, তখন তারা বলল যে বাচ্চাটিকে জিন ধরেছে। কিন্তু কিছু মানুষের চাপে আবার হাসপাতালে নিয়ে গেল। যখন ডাক্তাররা প্রকৃত ঘটনা বুঝতে পেরে গেল তখন মেয়েটা সেখান থেকে বা শাশুড়ি সেখান থেকে পালিয়ে যায়। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়, ঘটনা আরও। নরসিংদীতে ৭ মাসের অন্তঃসত্ত্বা একটি মেয়েকে তিনজনে ধর্ষণ করেছে। তার মেয়েটার স্বামী জেলে ছিল। এক বন্ধু তাকে বলেছে জামিনের ব্যবস্থা করে দেবে, তবে তাকে আসতে হবে। সে তাদের গ্রিপে আসার পরে তাকে আটক করে তাকে রেপ করেছে। তারপর আরমান মিয়া নামে একজন ছেলে গাজীপুরে, সে 50 টাকার লোভ দেখিয়ে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং নিজের মোবাইলে সেই ধর্ষণ কার্য কৌশলে ভিডিও করে এবং তারপরের দিন আবার সেটা দেখিয়ে তাকে আবার জঙ্গলে নেওয়ার সময় কিছু মানুষ ধরে তাকে আটক করে এবং পুলিশে সোপর্দ করে। তারপর টাঙ্গাইলে দ্বিতীয় শ্রেণীর একজন ছাত্রীকে মাদ্রাসার শিক্ষক ধর্ষণ করে বা ধর্ষণের চেষ্টা করে, তারপরে 1.5 লক্ষ টাকা দিয়ে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, পরবর্তীতে সেটা পুলিশ কেস হিসেবে আসে। তারপরে ফরিদপুরে 14 বছর বয়সী একজন যুবক বা কিশোর 4 বছরের এক শিশুকে সাইকেলে চড়ার প্রলোভন দিয়ে তাকে ধর্ষণ করে। নারায়ণগঞ্জেও একই ঘটনা, সেটাও এক হিন্দু গৃহবধূকে তিনজন রিক্সা চালক সম্ভবত তাকে রেপ করে এবং সেটাও একটা পুলিশ কেস হয়েছে। দিনাজপুরের দলবদ্ধভাবে ধর্ষিত হয় এক মেয়ে, কেরানীগঞ্জেও ধর্ষণ হয়। প্রিয় দর্শক, তাহলে এই যে একের পর এক নারীদের উপর সহিংসতা হচ্ছে, গত 2-3 দিন আগেও একটা দেখেছেন যে অর্ণব নামে এক যুবক এক নারী ওড়না ঠিক মতো পড়েছে কিনা এটা নিয়ে কথা বলেছে। তাহলে সারা দেশে নারীদের উপর যে আক্রমণ চলছে সেটা কেন হচ্ছে? আমি একটি ঘটনা আপনাদেরকে পড়ে শোনাই, খুবই কম সময়ে এটা নিউজ হয়েছে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে কোড্ডা পানগাঁও এলাকায় এক নারীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। পুলিশ অভিযান চালিয়ে আশরাফুল ইসলাম ও দীপ সরকার নামে দুজনকে আটক করেছে। তারা পেশায় অটোরিকশা চালক। ওই নারী 4 মাসের অন্তঃসত্ত্বা বলে জানিয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই নারী তার পরিবারকে না জানিয়ে এক মুসলিম ছেলেকে বিয়ে করেন। 4 মাসের অন্তঃসত্ত্বা তিনি। বিয়ের শুরুতে স্বামীর সঙ্গে সম্পর্কের অবনতি হয়। এই ঘটনায় পুনরায় তার পরিবারের কাছে ফিরে যান। হিন্দু থেকে মুসলিম হওয়া তার পরিবার বাড়ি থেকে বের করে দেয় তাকে। কোনো উপায় না পেয়ে কাজের সন্ধানে ঢাকায় আসেন। শনিবার কোড্ডা ইউনিয়নের পানগাঁওয়ে পরিত্যক্ত বাড়িতে অভিযুক্ত দুই অটোরিকশা চালক তাকে আশ্রয় দেয় এবং কৌশলে তাকে ধর্ষণ করে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।